হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই uxlink নিউ ইভেন্টের কাজটা কেমন করবেন সবাইকে দেখাই দিতেছি, যারা নতুন তারাও বুঝবেন। তো আপনাদের তিন তিনটা অ্যাপস লাগবে, যে বেবো ব্রাউজার, তারপরে হইলো ট্রাস্ট ওয়ালেট, তারপরে হলো টুইটার। তো প্রথমে আমরা একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেব। টুইটার অ্যাকাউন্ট খোলার জন্য এখানে একটা নাম দিয়ে দিবেন, সাইফ, তারপরে এখানে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারা ডেট অফ বার্থটা দিয়ে দেওয়ার পরে ওকে দিবেন। তারপরে এখানে একটা ইমেল দিয়ে দিবেন। তো এই যে আমি একটা ইমেল দিয়ে দিলাম টেমমেল অ্যাপ থেকে আনিয়ে। তো এখানে নেক্সট দিয়ে দিবেন। তো পরে আপনারা এখানে অথরাইজেশনটা ঠিক করে নেবেন। এই যে এখানে এটা মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন কোনটার সাথে মিলে, যেটার সাথে এটা মিলছে, ডান। তারপর আপনারা যে পি এটা এটা মিলাবেন, এটা কই মিলাবো, এই যে প্রথম সিটে যাবে। আচ্ছা, তারপরে তিন নাম্বারটা টি, তারপর সাবমিট। সাবমিট দেওয়ার পরে এখানে যে কোডটা যাবে, কোডটা আপনারা গিয়ে আনবেন। আমি যে এখান থেকে মেলটা নিয়েছিলাম, মেলটা নিয়েছিলাম, এই যে এখানে কোডটা আসবে, দেখেন রিফ্রেশ, এই যে কোডটা এসে পড়ছে আমাদের আটষট্টি অষ্টআশি একুশ, আটষট্টি অষ্টআশি একুশ। তারপরে যে লগ ইন দিবেন, তারপর একটা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, উল্টা পাল্টা একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর সাইন ইন দিয়ে দিবেন। তারপর এগুলা স্কিপ দিয়ে দিবেন, স্কিপ স্কিপ এলাস। তারপর এখানে যে তারপরে যে টুইটার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। টুইটার অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা এই যে ট্রাস্ট ওয়ালেটটা খুলবেন। ট্রাস্ট ওয়ালেট যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপর এখানে পিনটা দিবেন। পিনটা দেওয়ার পরে যে ক্রিয়েট ইন, তারপরে যেটা এই যে আমাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটাও খোলা হয়ে গেছে। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা এই যে এখানে লিঙ্কে যাবেন, আমাদের মানে যে আমাদের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে তারপর পরে এখানে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে কানেক্ট ওয়ালেট, তারপরে যে এল ওয়ালেট, তারপরে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট দেওয়ার পরে দেখেন ট্রাস্ট ওয়ালেটে নেওয়া যাবে। তারপরে যে আপনার পিনটা দিবেন, পিনটা দেওয়ার পরে যে কন্টিনিউ দিবেন, পরে একটু ওয়েট করবেন, পরে একটা রিফ্রেশ দিয়ে আবার একটু ব্যাকে ব্যাকে দিবেন। ব্যাকে দেওয়ার পরে টাই আবার দিবেন।
এটা গিয়ে আবার টাই এখানে আবার চাপ দেবেন। ও ভুল হয়েছে, ভুল হয়েছে, একটু ওয়েট, যে লগ ইন চাপ দেবেন, আবার এই যে ওয়ালেটে চাপ দেবেন, তো তৈরি এই যে ওয়ালেটে দিয়া ট্রাস্ট ওয়ালেটে যেটা কন্টিনিউ দিবেন, একটু ওয়েট রিপ্লেস দিবেন, আবার ব্যাকে দিবেন, তারপর এটা এগিন দিবেন, তারপর এই সাইনিং সাইনিং দেওয়ার পরে যে লকটা দিবেন, তারপর আবার একটু ওয়েট করবেন, এখানে একটু ওয়েট করতে হইব, নেট সমস্যা তো তাই একটু লেট হইতেছে। সো এখানে একটু রিপ্লেস দিবেন, তারপর ব্যাকে যাবেন। এই দেখেন এখানে ওয়ালেটটা লগ ইন হয়ে গেছে। ওয়ালেটটা লগ ইন হয়ে যাওয়ার পরে আপনারা এই যে এখানে ডাইরেক্ট যে এটাতে ফ্লোর, এটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এটা I am home করবেন, হোম করে কানেক্ট এক্স, তারপর এখানে অথরাইজ করতে হইব। আপনার অ্যাপসে নিয়ে আসছে, এখানে অথরাইজ অ্যাপস, অথরাইজ শেষ হয়ে যাওয়ার পরে আপনার এই যে নিচের দুইটা এখানে যে ফলো দিয়া ব্যাগে দিবেন, এটাতে ফলো দিবেন, এই যে এখানে ফলোটা দিয়ে দিবেন। ফলো দেওয়ার পরে আবার ব্যাকে আসবেন, তারপরে এই যে রিসেট আর কি রিপোস্ট, রিপোস্টটা করে দিবেন। তারপর রিপোস্ট করার পর আবার ব্যাকে আসবেন, তারপর তিনটা একসাথে ভেরিফাই দিয়ে দেবেন, তারপর এভাবে একটা রিফ্রেশ দেবেন। এই দেখেন আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। এই দেখেন তিন তিন ইউএক্স ওয়াই দিয়ে দিছে, দেখেন আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে কর্নারে এটা, এটা এইভাবে না, এটাকে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরলে দেখেন এই যে এই ছোটো লেখাটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে তারপরে যে সেটা এইভাবে রেখে দেবেন। আশা করি কাজটা বুঝাইতে পারছি। তারপরেও যারা না বুঝবেন ইনবক্সে নক দিয়ে বুঝাই দেবো, সমস্যা নাই। দাঁড়ান আমাদের পরে এভাবে শিট ছাড়া যখন আমি জমা দিতে পারবো তখন জমা দিয়ে দেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন।